আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।
আর না বানাইলেও সমস্যা নাই, এটা মানে জায়গা জায়গা থেকে পরিষ্কার করে দিয়ে
সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম আপনার গড় প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি।
ফুটো দে বেড়াটা, বেড়াটা পরিষ্কার করে দায়িত্ব মুখ পরে আরেক লেভেল দায়িত্ব দেবো, লগে লগে দায়িত্ব দেবো।
সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি মোক্তারপুর, কাপাসিয়া, কালীগঞ্জ, গাজীপুরে।
কোথাও কোথাও
তো এখানে আমাদের নতুন একটা প্রজেক্ট নিয়ে আমরা এখানে কাজটা করতেছি।
কি রে হুদাতে, এই হুদাতে অনেক কোসা
আমাদের লেআউট প্রোগ্রামের কাজ এখানে চলতেছে।
এর কি কথা।
তো এই বাড়িটার ওনার হচ্ছে মোহাম্মদ মানিক মিয়া সাহেব। উনি মূলত এখানে আঠাশশো স্কোয়ার ফিট জায়গা নিয়ে কাজটা করতেছে।
সেটা আপাতত দে।
এখানে আমরা লম্বায় জায়গা
এ বিট কিলাম তো
কত ওষুধ কই দিব রসটা লাগে
নিয়েছি পঁয়তাল্লিশ ফিট এবং পাশে আমরা এখানে
ওই যে হেই লেভেলে দিবে, হেই যে হেই
তারা ওষা দিলে সমস্যা,
হেই যাচ্ছে না দুই আধা তোষা দিবে, এই দুই
সাঁইত্রিশ ফিট জায়গা নিয়ে আমরা এখানে কাজটা করতেছি। এবং এই সম্পূর্ণ কাজটাই আমরা এখানে আমাদের
কই দিব আগে
আধা তোষা দিবে।
মালিকের রিকোয়ারমেন্ট অনুযায়ী এখানে করার চেষ্টা করেছি। আমি আপনাদেরকে আমাদের প্ল্যানিংটা আপনাদেরকে দেখাই, আশা করি পছন্দ হবে ইনশাল্লাহ। এইটা হচ্ছে আমাদের প্ল্যান, আপনারা দেখতেছেন। এখানে চারটা বেডরুম এবং দুইটা বাথরুম আমরা এখানে দিয়েছি। একটা বাথরুম আমরা এখানে কমন রেখেছি এবং একটা এখানে অ্যাটাচ আছে। এবং সামনে দুইটা রুম, পিছনে দুইটা রুম, মাঝখান দিয়ে সিঁড়ি এবং সামনে এখানে বারান্দার সমন্বয়ে আমরা এখানে কাজটা করতেছি। মাঝখানে লিভিং রুম এবং এক পাশে আমরা এখানে গেস্ট রুমটাকে কিন্তু এখানে পার্টিশন দিয়ে সেপারেশন করেছি এবং পিছনে আমরা এখানে কিচেন দিয়ে আমরা এখানে কাজটা করতেছি। এই সম্পূর্ণ কাজটাই আমাদের মালিক যিনি, ওনার রিকোয়ারমেন্ট অনুযায়ী এখানে করা হয়েছে এবং আশা করি ভালো একটা কাজ আমরা ওনাকে দিয়ে সহযোগিতা করতে পারবো ইনশাল্লাহ।
আছে না আছে না গাড়া হাতে নাকি আমার।
এটা আমাদের লেআউট প্রোগ্রামের যে প্ল্যানটা, আমরা এখানে ষোলোটা কলামের সমন্বয়ে আমরা এখানে কাজটা করতেছি।
বাকিগুলো তো সব পাঁচ ফিট না ভাই?
হুম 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 চারটা ছয়টা।
চারটা করে ছয় ফিট।
তো এইটার উপর বেস করে আমরা এখানে কাজটা করতেছি। তো এই সম্পূর্ণ কাজটাই আমরা এখানে ওনার যে চাহিদা ছিল তার উপর বেস করে কিন্তু আমরা এখানে করেছি। আশা করি ভালো একটা কাজ আমরা ওনাকে দিয়ে সহযোগিতা করতে পারবো। এটা আমাদের layout program, foundation layout plan, এটার উপর বেস করে আমাদের এখানে খুঁটি গাড়া প্রোগ্রাম এখানে চলতেছে। এখানে টোটাল ষোলোটা মেন কলাম ডিজাইন আমরা এখানে করেছি এবং এই সম্পূর্ণ প্রক্রিয়াটা আমি আপনাদের সামনে তুলে ধরবো। আশা করি আপনারা উপকৃত হবেন ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা প্রবাসে আছেন এবং দেশের বিভিন্ন জেলাতে অবস্থান করতেছেন, আপনারা বাড়ি করবেন, আপনারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাল্লাহ।